জয় জগন্নাথ। Rath yatra তোমাদের সকলকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আর বুক ভরা ভালোবাসা। তো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, প্রেম সে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেবের জয়, জয় বলরাম দাদার জয়, জয় সুভদ্রা দিদির জয়। তো তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো, আজকের ভিডিওটা একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। প্রথমে তোমাদেরকে আমি দেখাবো বীরহাটা মায়ের পুজো, তারপর বীরহাটা মায়ের রথ বেরো থেকে আরম্ভ করে বর্ধমান কাঞ্চননগরে রথটা দেখাবো, রথের মেলা দেখাবো, সমস্তটা নিয়ে একটা দারুণ সুন্দর একটা আজকে একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আর তোমরা ভিডিওটা প্লিজ একটু শেষ অবধি দেখো, এটা ভগবানের ভিডিও। তোমরা যারা জগন্নাথ দেবকে মন থেকে জানো, মন থেকে ভালোবাসো, মন থেকে ভক্তি করো, তো তোমরা আশা করি ভিডিও শেষ অবধি দেখবে, তোমাদের ভালো লাগবে। তো অনেক কিছুই তোমাদের বললাম, তো এবারে ভিডিওতে যাওয়া যাক। তো let's go.
করছেন। আর পাশে এই মেলাটাও তারা ঘুরছেন এবং সেই মেলা ঘোরার যে আনন্দ, সেই মেলা ঘোরার আনন্দও তারা উপভোগ করছেন এবং মুখে সুন্দর সুন্দর মিষ্টি অনুভব করছেন। আহা, কত মিষ্টি, কত ইয়ে। তোমরা কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো? কারা কারা ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো একটু বলবে, হ্যাঁ, কারা ভালোবাসো? আর আজকে গুনসুনি গরমটা এতটা বেশি, এতটা গরম, এতটা তাপ অনুভব হচ্ছে, কি বলবো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমেতে। শুধু প্রভুর ভক্তির জন্য, ভক্তি টানে আমি ছুটে এসেছি এত দূর, আর তোমাদেরকেও আমি দর্শন করাচ্ছি এত কষ্ট করেও শুধু ভক্তি টানে আর তোমাদের ভালোবাসায়। তাই তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যেখানে মেলাটা হয়েছে, জগন্নাথ দেব রথ আছেন, ঠিক তার সামনেখানেই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পার্ক, মানে মেলা পাশে পার্ক। এই দেখো এটা হচ্ছে মেলা, ওইদিকে মাঝখানে আছে জগন্নাথ দেবের রথ, এটা হাঁটার রাস্তা, আর ঠিক ডান হাতেই হচ্ছে কত সুন্দর একটি পার্ক। এই পার্কেও সবাই আসছেন, বিশ্রাম নিচ্ছেন, পার্কটা ঘুরছেন। তো তোমরা দেখো কত সুন্দর এই পার্ক, একদম দারুণ জায়গা কাঞ্চননগর রথতলা, নামটাই তো তাই, রথতলা। এখানে রথও আছে, মেলাও আছে, আর সুন্দর সুন্দর পার্কও আছে। তোমরা যারা এখনও পর্যন্ত বর্ধমানে আছো, এখনও 7 দিন তো আছে রথ, তো তোমরা আসো, এসে এখান থেকে এসে ঘুরে যেতে পারো। খুব সুন্দর একটি জায়গা। তোমরা যারা এখানে সাইকেল, বাইক বা চার চাকা নিয়ে আসবে, তো সবার জন্য আলাদা আলাদা স্থান আছে, তো যথাস্থানে সেইগুলোকে নিজেদের বাহনগুলোকে রাখবে।
তোমরা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখেছো, শেষ অবধি আমার এই লাস্টের কথাটা শুনছো, তো তাদেরকে জানাচ্ছি অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, জগন্নাথ দেবের আশীর্বাদে সবাইকে ভালো রাখো সব, আর জগৎ কৃষ্ণময় হোক। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।